Hello viewers, welcome back to my channel. আজ আমি বানাবো ব্রেড এবং আলু দিয়ে দারুণ একটা নাস্তার রেসিপি। আর রেসিপিটা শিখতে হলে কিন্তু ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। তো চলো নাস্তাগুলো কিভাবে বানাবে সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তার জন্য নিয়েছি একটা বোল আর তাতে দিয়ে দিচ্ছি তিনটা আলুকে ভালো করে সেদ্ধ করে। এবার আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। তো এখানে আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তারপর আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এবার আমি এই সবগুলোকে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো আলুটা কিন্তু আমি সুন্দরভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার আমি আলুটা রেখে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর এতে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। তারপর আমি এতে দিয়ে দেবো জল, আর জল দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি খুব ভালো করে জলের সঙ্গে গুলিয়ে নেব, আর একটু পাতলা করে কিন্তু এটা গুলিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপর আমি ব্যাটারটাকে রেখে দিয়ে এখানে নিয়ে নিয়েছি স্লাইস ব্রেড। এবার আমি এর ওপরে লাগিয়ে দেবো খুব ভালো করে আলু, যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। তো আমি ব্রেডের গায়ে এটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো দেখো আলুটা কিন্তু আমি ব্রেডের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আমি এটাকে চার ভাগ করে কেটে নেব। তো এভাবে আমি সব পাউরুটিগুলোর গায়ে আলুটা লাগিয়ে এভাবে চার ভাগে ভাগ করে কেটে রেখে দেবো। এগুলো সব রেডি হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে ভেজে নেব। তো কীভাবে ভেজে নেব সেটা যদি তোমাদের জানতে হয় তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো আমি এগুলো এভাবে বানাতে থাকি।
তো এবার এখানে দেখো আমার কিন্তু সব রুটিগুলো ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো এবার আমি একটা পিস নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রেখেছিলাম সে ব্যাটারটাতে। তো ব্যাটারটা এটার গায়ে খুব ভালো করে লাগিয়ে দেওয়ার পরে এবার আমি এখানে নিয়েছি ব্রেড ক্রামস। তো ব্রেড ক্রামসটা আমি এর গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। তো এবার আমি চুলায় কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে এটাকে আমি দিয়ে দিচ্ছি আর এটাকে কিন্তু আমি লো ফ্লেমে ভাজতে থাকবো। তো এইভাবে আমি সবগুলো নাস্তাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সব নাস্তাগুলোকে একদম ব্রাউন কালারের করে ভেজে নিয়েছি আর আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর এটা খেয়ে তোমাদের বলছি এটা খেতে কত টেস্টি হয়েছিল। তো সত্যি বলতে বন্ধুরা, এটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তোমাদের বিশ্বাস না হলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো মজাদার ভিডিওতে।